এদিকে হুগলির উত্তরপাড়ার কোতরং পুরসভার 7 নম্বর ওয়ার্ডে ভেঙে ফেলা হলো একটি বহুতল আবাসনের বেআইনি অংশ। 2015 সালে নির্মাণ শুরু হওয়া ওই আবাসনের একটি নির্দিষ্ট অংশ নিয়ম বহির্ভূত বলে অভিযোগ, এমনটাই স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলে জানিয়েছিলেন। আর সেই অভিযোগের ভিত্তিতেই তারা দ্বারস্থ হন কলকাতা হাইকোর্টের। দীর্ঘ মামলা চলার পর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দিয়েছে বেআইনি অংশটি ভাঙতেই হবে, কিন্তু নির্দেশ আসার পরেও কেটে যায় দীর্ঘ সময়। পুরসভার তরফ থেকে নেওয়া হয়নি কোনো রকম কার্যকরী পদক্ষেপ। অবশেষে সেই নির্দেশ মান্য করে মঙ্গলবার ভাঙচুরের কাজে নামে পুরসভার আবাসন বিভাগের কর্মীরা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই প্রথম নয়, পুরসভার অন্তর্গত আরও অনেক জায়গায় এমনই বেআইনি নির্মাণ রয়েছে দিনের পর দিন।
কোর্টের নির্দেশে আইন অনুযায়ী সেটা অর্ডার হয়েছে ওটা বেআইনি অংশকে ভেঙে দেওয়ার জন্য। সেই কারণেই পৌরসভার আমাদের ডিপার্টমেন্টের, পিডব্লিউডি ডিপার্টমেন্টের কর্মচারীরা পৌঁছে গেছে, তো সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে সেই বেআইনি পার্টটাকে।
পৌর এলাকায় একাধিক জায়গায় এরকম বেআইনি কনস্ট্রাকশন রয়েছে এবং একাধিক জায়গায় হাইকোর্টে মামলাও চলছে। সেক্ষেত্রে কি আগামী দিন যদি সেগুলোর ক্ষেত্রে কোনো নির্দেশ হয় তাহলে সেগুলোও কি ভাঙা হবে?
হ্যাঁ, অবশ্যই। মহামান্য আদালত কোর্ট যা নির্দেশ দেবে সেই অনুযায়ী পৌরসভার যা ইনস্ট্রাকশান আসবে অর্ডার, সেই অনুযায়ী চলবে।